আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আমরা স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। শুরু করা যাক। প্রথমে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের দুইটা সূত্র রয়েছে, আমরা দুইভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো আমাদের mcq এর ক্ষেত্রে শর্টকাট পদ্ধতিতে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলো একটু জানি। বলছে যে যদি তোমার হচ্ছে বিভিন্ন বিন্দু দেওয়া থাকে, তাহলে বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক বা আয়তক্ষেত্র যাই বলা হোক না কেন, ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা প্রথম যে নিয়মটা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। প্রথমে বাহুর দৈর্ঘ্যগুলো নির্ণয় করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের মাধ্যমে চতুর্ভুজ, আয়তক্ষেত্র, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে প্রথম নিয়ম হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে তারপরে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে প্রথমে বলছে যে ত্রিভুজের তিনটি, একটা ত্রিভুজের যদি তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে এ বি সি, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এ বিন্দু যার স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং আরেকটা বিন্দু হচ্ছে বি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, আরেকটা বিন্দু রয়েছে যার স্থানাঙ্ক হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে বলছে যে এ বি সি একটা ত্রিভুজের তিনটা যদি হচ্ছে বিন্দু দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এ এবং বি বিন্দু দিয়ে এ বি বাহু দৈর্ঘ্য নির্ণয় করব, বি এবং সি বিন্দু দিয়ে বি সি বাহু দৈর্ঘ্য নির্ণয় করব, এ এবং সি বিন্দু দিয়ে এসি বাহু দৈর্ঘ্য নির্ণয় করব। ত্রিভুজের তিন বাহু পেয়ে গেলে তখন আমরা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি এ বি সি হয় এবং অর্ধ পরিসীমাকে যদি আমরা এস দ্বারা লিখি তখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র রয়েছে। প্রথমে অর্ধ পরিসীমা এস সমান সমান তিন বাহুর দৈর্ঘ্যের যোগফলকে দুই দ্বারা ভাগ করে দিলে অর্ধ পরিসীমা বের হয়ে যাবে। আর অর্ধ পরিসীমা যদি পেয়ে যাই তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র S into S minus S minus B S minus C. তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র প্রথম কাজ হচ্ছে বাহুর দৈর্ঘ্য নির্ণয়। বাহুর দৈর্ঘ্য নির্ণয় হয়ে গেলে অর্ধ পরিসীমা বের করবো, অর্ধ পরিসীমা পেয়ে গেলে ক্ষেত্রফল সমান সমান root over S into S minus S minus B S minus C. তো আমরা সাধারণত mcq এর ক্ষেত্রে এই ক্ষেত্রফল নির্ণয়ের এই সূত্রটি ব্যবহার করব না, কিন্তু আমাদের এমসিকিউতে এটা থাকে যে এস দ্বারা কি বোঝায়, এস দ্বারা অর্ধ পরিসীমা বোঝায়, বা এস সমান সমান বের করার বের করতে হলে বা তিন তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বলা হলো অর্ধ পরিসীমা এস বের করো, তখন সূত্র হচ্ছে এস সমান সমান A plus B plus C divide by two, অর্থাৎ তিন বাহুর দৈর্ঘ্যকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলে অর্ধ পরিসীমা পেয়ে যাবো। এই সূত্র সম্পর্কে আমরা এতটুকু জানবো, এটা কোনো এমসিকিউতে ব্যবহার করবো না। এবার আমরা হচ্ছে এই পরের সূত্রটা ব্যবহার করবো, দুই নম্বর সূত্রটা, যে স্থানাঙ্ক সূত্রের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়। স্থানাঙ্ক সূত্রের মাধ্যমে ত্রিভুজ, চতুর্ভুজ যেটাই বলুক না কেন আমরা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো ধরে নিই যে এ বি সি একটা ত্রিভুজের তিনটি স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে এই তিনটি স্থানাঙ্ক থেকে স্থানাঙ্ক সূত্র ব্যবহার করে কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করবো। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ক্ষেত্রফল সমান সমান হচ্ছে হাফ ইন্টু, এবং আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে এ বি সি এটি এই তিনটা বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করলাম, কিন্তু এই তিনটা বিন্দু অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে হতে হবে, বিপরীত দিকে হতে হবে। যেমন আমি চিহ্নিত যদি করি, আমরা এই স্থানাঙ্কে অথবা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে একটা গ্রাফ পেপারে যদি এ বি সি তিনটা বিন্দু চিহ্নিত করি, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বলতে ঘড়ির কাঁটা হচ্ছে বাম থেকে ডান দিকে যায়, কিন্তু আমরা যাব ডান থেকে বাম দিকে। এ বিন্দু এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে ডান ডান থেকে বাম দিকে আসছে। বি বিন্দু থেকে সি বিন্দুতে আসলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে, সি থেকে এ বিন্দুতে থাকলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে। তাহলে এই বিন্দুগুলো অবশ্যই ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত দিকমুখী যদি হয়, তখন আমরা এই সূত্র ব্যবহার করে আমরা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে প্রত্যেকটা বিন্দুকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে চিন্তা করে আমরা হচ্ছে এই স্থানাঙ্ক নির্ণয়ের বা স্থানাঙ্ক ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে সূত্রটা কি? ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু আমরা হচ্ছে প্রথম বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, তৃতীয় বিন্দুর স্থানাঙ্ক এক্স থ্রি ওয়াই থ্রি, তারপরে আবার প্রথম বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান। অর্থাৎ আমরা এভাবে ঘুরবো, ঘূর্ণনটা এরকম হবে A B B C C A. তাহলে X one Y one, X two Y two, X three Y three, X one Y one. তাহলে যে বিন্দু থেকে শুরু হবে আবার শেষে ওই বিন্দুটা হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখবো, এটা মোট ভ্যালু চিহ্ন ব্যবহার করবো, কারণ ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না। তো মোট ভ্যালুর ভেতরে যা থাকবে ধনাত্মক ঋণাত্মক, মোট ভ্যালু চিহ্ন উঠিয়ে দিলে ওইটা হচ্ছে ধনাত্মক হয়ে যায়। এবার আমরা সূত্রের ক্যালকুলেশনটা কীভাবে করবো, হাফ আছে হাফ রেখে দেবো। তাহলে আমরা আড়াআড়িভাবে আমরা হচ্ছে গুণ করবো, এক্স ওয়ানের সাথে ওয়াই, এক্স ওয়ানের সাথে ওয়াই টু গুণ করবো। তাহলে এইটা একটু আমরা যদি দেখি ক্যালকুলেশনটা, যে এক্স ওয়ানের সাথে ওয়াই টু গুণ হবে, এক্স টু এর সাথে ওয়াই থ্রি গুণ হবে, এক্স থ্রির সাথে ওয়াই ওয়ান গুণ হবে। এবং বিপরীতমুখী আমরা যদি দেখি তাহলে ওয়াই ওয়ানের সাথে এক্স টু গুণ হবে, আর ওয়াই টু এর সাথে এক্স থ্রি গুণ হবে, ওয়াই থ্রির সাথে এক্স ওয়ান গুণ হবে। তাহলে প্রথম দিকে আমরা উপর থেকে নিচে আমরা হচ্ছে গুণ করে করে মানগুলো যোগ করে ফেলবো, অর্থাৎ X one Y two plus X two Y three plus X three Y one, এটা আমরা পেয়ে গেলাম। উপর থেকে নিচে আমরা আর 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 গুণ করে হচ্ছে আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে যোগফল। আর এখন হচ্ছে নিচ থেকে উপরে যখন আমরা গুণ করব তখন অবশ্যই সূত্রের মাইনাস ব্যবহার করব। টু ওয়াই ওয়ান মাইনাস এটা হচ্ছে X three Y Y two, X three Y two minus X one Y three, X one Y three. তাহলে সূত্রের ব্যবহারটা হবে এরকম যে উপর থেকে যখন নিচে আমরা গুণ করব এবং সেটা হচ্ছে আড়াআড়ি গুণ করার মতো গুণ করব যখন, তখন মানগুলোকে আমরা গুণ করে আমরা হচ্ছে যোগ করে দিব। কিন্তু যখন নিচ থেকে উপরের দিকে গুণ করব তখন তাদের সামনে হচ্ছে মাইনাস হবে, সূত্রে মাইনাস হবে, minus X two Y one minus X three Y two minus X one Y three. তাহলে এইটা ছিল হচ্ছে দুইটা সূত্র, যে তোমার হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় দুটো সূত্র ছিল। তাহলে প্রথমটা আমরা ব্যবহার করবো না, আমরা হচ্ছে এই সূত্রের মাধ্যমে খুব সহজেই ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিন্দুগুলো চিন্তা করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এক নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে এ বি সি তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, এ বি সি ত্রিভুজে একটি তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, এ বি সি ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক। তাহলে আমরা বাহু নির্ণয় করে করতে পারবো, আবার আমরা হচ্ছে স্থানাঙ্কের শীর্ষবিন্দুর স্থানাঙ্কের সূত্র দিয়ে ব্যবহার করে আমরা করতে পারবো। তো আমরা দ্বিতীয় সূত্র অর্থাৎ স্থানাঙ্কের সূত্র ব্যবহার করে আমরা খুব সহজে তাড়াতাড়ি করে করে ফেলতে পারবো। আমরা হচ্ছে সূত্রটা ছিল half into half into X one Y one X two Y two X three Y three X one Y one. তাহলে আমরা যদি এটা হচ্ছে প্রথম বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, এটা এক্স থ্রি ওয়াই থ্রি, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই। তাহলে প্রথমে হচ্ছে এটা এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, তারপরে হচ্ছে এখানে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, এক্স থ্রি, আবার হচ্ছে ওয়াই থ্রি, আমরা আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা বসিয়ে দিলাম। তাহলে সূত্র আমাদের হচ্ছে X one Y one X two Y two X three Y three X one Y one. এবার আমাদের নিয়ম ছিল যে উপর থেকে নিচ দিকে আমরা গুণ করব এবং এগুলোকে প্লাস করে দেবো, উপর থেকে নিচ দিকে গুণ করে প্লাস করে দেবো। তাহলে ওয়ান ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান প্লাস এখানে ফাইভ ফোর গুণ করলে হচ্ছে টোয়েন্টি প্লাস এখানে থ্রিকে থ্রি থ্রি দ্বারা গুণ করলে হচ্ছে নাইন। আচ্ছা, গুণ করা হয়ে গেল। এবার হচ্ছে আমরা নিচ থেকে উপরের দিকে গুণ করবো, তিন পাঁচে পনেরো, তো কিন্তু এটা সূত্রে মাইনাস মাইনাস পনেরো হবে। এবার যদি আমরা দেখি ওয়ানকে থ্রি দ্বারা গুণ করি তাহলে থ্রি হবে, কিন্তু মাইনাস থ্রি হবে, সূত্রে মাইনাস থ্রি ছিল। আর ফোরকে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এটা হবে মাইনাস ফোর। তাহলে এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম। এবার আমরা হচ্ছে যোগ বিয়োগ করে ফেলি। এখানে হচ্ছে বিশ আর নয় হচ্ছে উনত্রিশ আর একে তিরিশ, তিরিশ পেয়ে গেলাম। আর বিয়োগগুলো হচ্ছে তোমার হচ্ছে যোগ করে ফেলি, তাহলে পনেরো তিনে আঠারো, আঠারো চারে হচ্ছে বাইশ। তাহলে এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হাফ সমান সমান হচ্ছে আমরা এখানে এইট পেয়ে গেলাম, কাটাকাটি যদি করি ওপরে নিচে তাহলে হচ্ছে ফোর অ্যান্সার, তাহলে চার একক, তাহলে ক্ষেত্রফল হচ্ছে চার বর্গ একক, চার বর্গ একক। তাহলে আমরা এটা স্থানাঙ্কের সূত্র ব্যবহার করে খুব তাড়াতাড়ি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারলাম। এবার হচ্ছে দুই নম্বর আমরা হচ্ছে অঙ্কটা দেখি, বলছে যে এবিসি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, এবিসি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। একইভাবে স্থানাঙ্কের সূত্র ব্যবহার করে আমরা খুব তাড়াতাড়ি ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে হচ্ছে হাফ বসিয়ে দিলাম সূত্রের হাফ ইন্টু আমরা হচ্ছে এটা X one Y one X two Y two X three Y three, তিনটা বিন্দুর স্থানাঙ্ক X one Y one X two Y three X two Y Y two আর এক্স থ্রি ওয়াই থ্রি। আমরা বসিয়ে দেবো মানগুলো, এক্স ওয়ান ওয়াই ওয়ানের মান বসিয়ে দিই থ্রি টু, আমরা হচ্ছে এক্স টু ওয়াই টু এর মান হচ্ছে সিক্স ফাইভ, এখানে হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান এবং হচ্ছে ফোর। তারপরে আমরা আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাতে হবে, তাহলে থ্রি টু বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, উপর থেকে নিচ দিকে যদি আমরা গুণ করি, উপর থেকে নিচ দিকে আমরা গুণ করলে তিন পাচ্ছে পনেরো এবং সবগুলো হচ্ছে প্লাস হবে। এবং হচ্ছে সিক্সকে যদি ফোর দ্বারা গুণ করি তাহলে এখানে চব্বিশ, এখানে হচ্ছে ওয়ানকে যদি টু দ্বারা গুণ করি কিন্তু এখানে প্লাস ওয়ান আর এখানে মাইনাস মাইনাস, এখানে হচ্ছে প্লাস টু, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, তাহলে এখানে কিন্তু আমার তো প্লাস হবে, কিন্তু এখানে গুণফল পেয়ে গেলে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু বসে গেল। আচ্ছা, এবার যদি নিচ থেকে উপরে যখন গুণ করবো তখন হচ্ছে সূত্রে মাইনাস থাকবে, তাহলে তিন দুই এবং ছয় গুণ করলে ছয় দুগুণ বারো, তাহলে মাইনাস বারো পেয়ে গেলাম এখানে। কিন্তু পাঁচকে যদি মাইনাস এক দ্বারা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস পাঁচ, কিন্তু সূত্রে মাইনাস হয়েছে, মাইনাস হচ্ছে প্লাস পাঁচ হয়ে গেল। আচ্ছা, এখানে যদি চারকে তিন দ্বারা গুণ করি তিন চারে বারো, সূত্রে মাইনাস হচ্ছে মাইনাস বারো বসে গেল। এখন হচ্ছে ধনাত্মকগুলোকে আমরা হচ্ছে প্লাস করে ফেলো, ঋণাত্মকগুলোকে প্লাস করে ফেলো। তাহলে পনেরো এবং হচ্ছে চব্বিশ যদি আমরা যোগ করি তাহলে পনেরো এবং পাঁচ এবং হচ্ছে পনেরো যোগ করলে হয় বিশ, বিশ আর চব্বিশ যোগ করলে হচ্ছে চুয়াল্লিশ।
মাইনাস, এবার মাইনাসগুলো গুণ করি, বারো বারো চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ। এবার যদি আমরা হচ্ছে মাইনাস করে ফেলি তাহলে চুয়াল্লিশ থেকে যদি আমরা ছাব্বিশ বিয়োগ করি তাহলে আমরা হচ্ছে প্রায় কত, চোদ্দো থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে আট, এক দিয়ে দিলে হচ্ছে আঠারো পেয়ে গেলাম। তাহলে কাটাকাটি করলে আমরা হচ্ছে নয়, অর্থাৎ নয় বর্গ একক হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তাহলে এবিসি তিনটে ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে এখানে পেয়ে গেলাম নয় বর্গ একক। এবার হচ্ছে তিন নম্বর দেওয়া আছে, তিন নম্বর বলা হচ্ছে যে পি কিউ আর, অর্থাৎ পি কিউ আর ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, তাহলে শীর্ষবিন্দু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একইভাবে আমরা হচ্ছে সূত্র ব্যবহার করি হাফ ইন্টু এর এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে two three X two Y two five six X three Y three minus one four, আবার হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ানের মানটা বসিয়ে দিলাম। এবার হচ্ছে উপর থেকে নিচের দিকে যদি গুণ করি তাহলে প্লাস বসাবো, তাহলে হচ্ছে বারো প্লাস হচ্ছে এখানে হচ্ছে চার পাঁচে কুড়ি, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস তিন মাইনাস তিন, আর প্লাস আমাদের সূত্রে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস তিন, এটা যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস পনেরো, নিচ থেকে উপরে গুণ করলে আমরা সূত্রে মাইনাস রয়েছে, তাহলে ছয়কে মাইনাস এক দ্বারা গুণ করলে মাইনাস ছয়, কিন্তু সূত্রে মাইনাস রয়েছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস ছয় বসে গেল। এখানে হচ্ছে চারকে দুই দ্বারা গুণ করলে চার দুয়ে আট, সূত্রে মাইনাস হচ্ছে তাদের মাইনাস এইট বসিয়ে দিলাম। এবার আমরা যদি যোগ বিয়োগ করি বারো এবং হচ্ছে বিশে যদি আমরা হচ্ছে বত্রিশ, বত্রিশ আর ছয়ে আমরা হচ্ছে আটত্রিশ পেয়ে গেলাম, মাইনাস এখানে হচ্ছে মাইনাস তিন আর মাইনাস পনেরো যোগ করলে হচ্ছে মাইনাস আঠারো, মাইনাস আঠারোর সাথে যদি মাইনাস আট যোগ করি আমরা মাইনাস ছাব্বিশ পেয়ে গেলাম। সমান সমান আমরা যদি দেখি এটা যদি বিয়োগ করি আমরা হচ্ছে দুই পেয়ে যাবো, আর এখানে এক মানে তো বারো পেয়ে গেলাম, কাটাকাটি করলে এখানে ছয়, তাহলে হচ্ছে ছয় একক হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার হচ্ছে ছয় একক। তাহলে ত্রিভুজের বিভিন্ন যে শীর্ষবিন্দু যদি দেওয়া থাকে সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে পারলে করতে বললে আমাদের স্থানাঙ্কের সূত্র ব্যবহার করে খুব সহজেই আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো এই ভিডিওটা এ পর্যন্তই, তোমরা হচ্ছে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।